Hello, good morning. আমি SHAOLI, SHAOLI 's mini world-এর আরেকটি নতুন ব্লগে তোমরা যারা যারা আমাকে দেখতে পাচ্ছ সবাইকে welcome. আজকে হলো সোমবার, আবার উইকডেজ শুরু হয়ে গেল। তো যেরকম প্রতিদিনের কাজ তো একই থাকে, উইকডেজ হোক আর উইকেন্ড হোক, একটু আগে আর একটু পরে, এই আর কি। তো ওরা চলে গেল, এখন সাড়ে আটটা বাজে। তো আজকে তো রোদ নেই, কালকে থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। তো যাই হোক, রোদ না থাকলেও ওয়েদারটা ভালোই আছে, দেখেছ ওয়েদারটা ভালো। তো আর আমার ভিউ বারান্দা থেকে যতটা আমি তোমাদেরকে ততটাই দেখাই, কারণ অন্য কোথাও তো আমার যাওয়ার থাকে না, আর বেরোইও না, দরকার পড়ে না। তার মধ্যে এখন বৃষ্টি, আর ওই কথা নেই বেরোনোর। তো হচ্ছে আজকে উঠেছি, উঠতে ইচ্ছেই করছিল না, মানে দুই দিনে মানে উইকেন্ডের দুদিন স্যাটারডে সানডেতে অভ্যাসটা একটু গড়বড় হয়েছে, তখন সোমবারটা একটু কষ্ট করা, সোমবারটা যেন একটু বেশি লেন্দি মনে হয়। জানি না আমার সাথে সবাই তোমরা একমত কিনা, কিন্তু সোমবারটা চলে গেলে পরে অন্য দিনগুলো পটপট করে চলে যায়, কিন্তু সোমবারটাই যেন মনে হয় যেতে চায় না। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সারাদিনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো তো এখন আমি ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে এই যে নিয়েছি, দেখো এটা হচ্ছে রুটি, দুটো রুটি আছে। কলা কি করেছে বলো তো, রুটি দুটো ওদের জন্য বানিয়েছি, ওদেরকে দিয়েছি, আমার বরকে দিয়েছি। তারপরে হচ্ছে কালকে রাতে যে তরকারিটা করেছিলাম ওটা ছিল, তো ওটা দিয়ে ওদেরকে দিয়েছি। তো হচ্ছে মেয়োনিজ দিয়েছি, মেয়োনিজ দিয়ে রুটিটার মধ্যে দিয়ে দিয়েছি আগে, তারপরে তরকারিটা দিয়ে রোলের মতো করে নিয়েছি, আর হচ্ছে কলা নিয়েছি। তো চলো ব্রেকফাস্টটা করি, তারপরে হচ্ছে রান্না কী কী করবো ভেবে নিয়েছি। ভাড়ালি ভাজবো, মা যে বাড়ির থেকে পাঠিয়েছে ভাড়ালিটা ভাজবো। ডাল করবো আজকে একটু নতুন প্রেশার কুকারে। আমার ঋষি গতকালকে অনেকবার বলেছে মা ডাল করো ডাল করো, দেখবো। ওর নতুন জিনিস আনলে ওর খুব মানে ওগুলো দেখার খুব ইসে উৎসুক। তো যাই হোক আজকে ডাল করবো। আর হচ্ছে দেখি আর কি করি, পাঁপড় তো আছেই। আজকে কাল গতকালকে মাছ খেয়েছি, আজকে আর মাছ করবো না। তো চলো ফটাফট ব্রেকফাস্টটা করা যাক। এখন হয়েছে নটা পঁয়ত্রিশ বাজে। তো দেখো স্নান টান করে এসে আর ভিডিও করার টাইম পাইনি। ভাড়ালি ভাজা এই যে এখানে আমার হয়ে গেছে, আর এখানে হচ্ছে নতুন প্রেশার কুকারে ডাল সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে অল্প লাউ দিয়েছি আর অল্প একটু কচু যেটুকু ভালো বেরিয়েছে ওটা দিয়েছি, ওটা দিয়ে বসিয়েছি। ভাত আমার হয়ে গেছে। তো বিট গাজরও কাটা হয়ে গেছে এই যে, কিন্তু আমি মনে হয় না ভাজতে পারবো, কারণ বারোটা বেজে গেছে। ডালটা হলে পরে সোমবারে দিয়ে পাঁপড় ভাজতে হবে, এই দিয়ে আজকে খেতে দিতে হবে মনে হচ্ছে। বিট গাজরটা মনে হয় আমি ভাজতে পারবো না।
তো চলো দেখি কত কতদূর কি করা যায়। তো বাইরে এখন আবার সুন্দর রোদ উঠেছে, তাই ভাবলাম তোমাদেরকে দেখাই। তো এই যে আকাশটা আবার হালকা নীল আছে। তো এই চলতেই থাকে এখানে। তো যখনই যেটা হয় তোমাদের সাথে শেয়ার করি, অ্যাটলিস্ট আমার ঘরের থেকে যে ভিউটা পাওয়া যায় সেটাই। তো এখন আমার লাঞ্চ করা হয়নি, আমি ভিডিও আপলোডে বসিয়েছি, তো এটা হলে পরে লাঞ্চ করব। আজকে তো সিম্পল ভাড়ালি ভেজেছি, ডাল করেছি, আর হচ্ছে পাঁপড়। পাঁপড় এখন আমি ভাজা খাবো না, আমি একটু আচার নেবো, তো এটা দিয়ে হয়ে যাবে। তো একটু রোদ দেখে একটু ভালোই লাগছে, তাই ভাবলাম ফটাফট তোমাদের সাথে শেয়ার করে নিই, নাহলে তো একটু পরে আবার অন্ধকার হয়ে যাবে। এই যে সুন্দর লাগছে না, সবুজ সবুজ দেখা যায় চারিদিকে, ভালোই লাগে দেখতে। রোদটা উঠলে পরে, রোদটা না উঠলে পরে আমার ভালো লাগে না। সবুজের মাঝে রোদটা উঠলে দেখতে সুন্দর লাগে। চারিদিকে যদিও জঙ্গল হয়ে গেছে, জঙ্গল কাটে না কিছু না। আর এমনকি তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, এখন তো বর্ষার সময়, কালকেই তো ওরা যেখানটা নিচে খেলে ওখানেই তো কালকে হচ্ছে আমার পাশের যে ফ্ল্যাট, ওই স্যারটা বেরোচ্ছিল তাদের বাচ্চাটাকে নিয়ে। তো দেখে যেই নিচে নেমেছে, আমরা তো বুঝতে পারিনি, ও আবার উপরে চলে আসলো। বাচ্চাটা যাবে নিচে কাঁদছে, তখন ওরা বললো যে দাঁড়াও একটু। তারপরে নিচে একটু মানে কথা শুনছিলাম, আমাদের যে ওদের যে বাংলা স্যার আছে ওইদিকে, ওকে ডাকলো এই পাশের ঘরের স্যারটা। তখন ও বললো দেখো তো আবার সাপ বেরিয়েছে নাকি। তারপরে স্যারটার কাছে শুনলাম যে হ্যাঁ একটা আবার সাপ ছিল বলে। ও নিচে, আমার পাশের ঘরে যে স্যার, ওনার বাইকটা আমার নিচেই রাখে কলাপসিবলের ওখানে, ওখানে বোধহয় ছিল সাপটা। তো ওটা আবার, আর যত এখানে যতবারই সাপ টাপ দেখা গেছে, ওনার কাছে সাপ ধরার যে একটা লাঠি মতো হয় না, ওটা ওনার কাছে আছে, আর ওনাকেই ডাক দেওয়া হয়। উনি এটা মানে অনেকের তো ভয় লাগে করতে, একটু মানে দ্বিধাবোধ, তো উনি গিয়ে ওগুলো মানে উঠিয়ে নিয়ে আসে আর কি। তো উনি গিয়ে বালতির মধ্যে করে ওই যন্ত্রটা দিয়ে উঠালো, উঠিয়ে নিয়ে গিয়ে ফেলতে ফেলে দিয়ে এসছে ওইদিকে জঙ্গলে। এখন ওরাই তো জঙ্গলে থাকবে, আমরা এখন জঙ্গলের মধ্যে চলে এসেছি, তার মধ্যে চারিদিকটাকে আরো জঙ্গল বানিয়ে রেখেছে, তো ওরা আসাটা স্বাভাবিক। তার মধ্যে এখন বর্ষাকাল, তো ও বলেছে আজকে ব্লিচিংটা দিয়ে রাখবে কোলাপসিবলের সামনে, ওরা খেলাধুলা করে। আরেকদিন ওরকম হয়েছিল আমাদের ওই দিকে কোনার স্যারের ড্রেনটা পরিষ্কার কিন্তু একদম, উনি তো পরিষ্কারই করে রাখে নিচে, ওই ড্রেনের মধ্যে ওরা খেলছিল সবাই মিলে, ড্রেনের মধ্যে একটা মানে আমার এক হাত লম্বা একটা সাপ পড়ে আছে। কি অবস্থা ভাবো তো।
তো এইরকমই হয় এখানে, এই জিনিসটারই ভয়। ওরা যা যাওয়া আসা করে ঠাকুরের নাম নিয়ে, আমার ঋষি ভয় ভয় পায়, তোর বাবাকে বলে তুমি সঙ্গে করে নিয়ে যাও। তো এখানে জঙ্গলে থাকতে গেলে, পাহাড়ে থাকতে গেলে তো এগুলোকে নিয়েই থাকতে হবে। তো ঠাকুরের আশীর্বাদে কোনো ক্ষতি করেনি আজ অবধি, আশা করি ঠাকুরের আশীর্বাদে কোনো ক্ষতি হবে না। ওই দেখে শুনে চলতে হবে আর কি, ওরা তো ওদের জায়গায় চলবেই, তাই না? দেখো যে বাইরে আবার বৃষ্টি শুরু হয়েছে, এখন সন্ধ্যা হবে হবে তার আগে যে আবার বৃষ্টি, আবার ফগ। তো একটু শুয়েছিলাম, ঘুম তো হয়নি, হালকা হালকা একটু ভাবছিল। ওদেরকে সঙ্গে নিয়ে ঘুমাতে পারলে নিশ্চিন্তে শোয়া যায়। যাই হোক, ও তো চলে গেছিলো বাংলা স্যারের ঘরে। এই যে রূপ, ঋষি হচ্ছে ওই ঘরে বসে নিজের কাজ করছিল, মানে ফোন দেখছিল। তারপরে বলার পরে একটু গিটার বাজালো। সন্ধ্যা হয়েই আসছে, এখন হচ্ছে রাত্রে রান্নার প্রিপারেশনটা ভাবছি শুরু করব। রাজমা বানাবো, ওটা ভাবছি সিদ্ধ করে নেবো।
ইয়ে রাজমা
তো
মা দুধ
চলো বৃষ্টিটা দেখে আর কি বলবো, ঠিক আছে রাতের বেলা করে বৃষ্টি হলো, দিনের বেলা করে হালকা হালকা রোদ্দুর উঠলো বা বৃষ্টি হলো না, এমনটা থাকলে ভালো, জামা কাপড়টা শুকিয়ে যায় আর কি। চল আবার পরে আসবো কথা বলতে। সন্ধ্যাবেলায় রূপ রূপের ফেভারিট জিনিস খাচ্ছে, কি খাচ্ছে বলে?
দুধ
হরলিক্স।
হরলিক্স।
মুড়ি দিয়ে দিয়েছি, ঋষিকেও দিচ্ছি। ঋষিরটা এই যে রাখা আছে, ঋষি শুধুই খাবে, মুড়ি দিয়ে খাবে না। বারবার করে লাইন, বৃষ্টি হচ্ছে তো জোরে, তো ওই জন্য লাইনটা যাচ্ছে আসছে, জোরদার বৃষ্টি হচ্ছে বাইরে।
ভালো লাগছে, ভালো লাগছে।
তো এখন ওই যে ওরা খাবে, খাওয়ার পর ও আসুক, ও বাথরুমে আছে, জামা কাপড় ধুচ্ছে, আসার পর চা করে দেবো। আমি একটু মুড়ি খাবো, আমি তো চা খাবো না, তারপরে রান্না করবো। এত বৃষ্টিতে আমাদের ঘরের অন্য কোনো সমস্যা নেই, সমস্যা একটাই, এই যে জল পড়ছে, এই যে উপর থেকে, এই যে অঝরে জল পড়ে, জল পড়তে পড়তে ওই জায়গাটা পুরো এইখান থেকে এইখান থেকে বেশি পড়ে, এখান থেকেও পড়ছে। যে জন্য এটা আজকে একটা পার্সেল এসেছে, সেটা এটা দিয়ে রাখছি। ওই যে এখান থেকেও ফোঁটা ফোঁটা পড়ছে, ওই যে ওই জায়গাটার থেকে। এমনকি এখান থেকেও পড়ছে, এই যে এটা যে দেখতে পাচ্ছ, এত জোর বৃষ্টি হচ্ছে না, এইখান থেকেও পড়ে। এই যে আর পড়তে পড়তে এই আমার বেড, পড়তে পড়তে এই অবধি আসতে বেশি দিন হয়তো বাকি থাকবে না, কারণ এই সিলিংগুলো অনেক পুরনো। এমনি সব ভালো আছে, কিন্তু টিনগুলো হয়তো খারাপ হয়ে গেছে, কারণ অনেক আগেকার, সেই কবে সেই যে মনে হয় যখন এই বিল্ডিংটা বানানো হয়েছিল তখনকার টিন, তারপরে তো চেঞ্জ করা হয়নি, ফুটো হয়ে গেছে। তো টিনগুলো পাল্টালেই হয়, পাল্টায় না, কি করবো, কিছু করার নেই। এই জল ফল নিয়ে তাছাড়া আর কোনো সমস্যা নেই। এই বৃষ্টির সময়টা তখন এই জল পড়লে সারা ঘর দিয়ে মোটামুটি কম। এই যেখানে একবার রূপ অলরেডি পড়ে গেছে জলের মধ্যে,
আরে বুকটা দাও না, এই যে ব্লু কালারের।
তো ওটাই, কারণ বাইরে জোরদার বৃষ্টি হচ্ছে, সেই জন্য জল পড়া শুরু হয়েছে,
এই যে আমি এটা বানাইছি,
খুব জোরে বৃষ্টি হচ্ছে।
এই যে আমি এটা বানাই ছাপা।
এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে রূপ বানিয়েছে, ওই যে ছাবা সিনেমাটা জানো কি? ছাবা সিনেমাটা তো দেখেছে, এই যে ছাবা সিনেমার ভিকি কৌশল,
হুম
শিবাজি, শিবাজি না, ওকে বানিয়েছে। ও সারাদিন আঁকাতেই থাকে, আর ঠাকুর ঠাকুরও বেশি আঁকায় না রূপ? ওই কৃষ্ণ ঠাকুরের হাতটা কোথায় এঁকেছিস? এই যে দেখো, এই হাতটা হচ্ছে কোনটা স্যার এঁকেছে, এটা না?
হুম।
এটা স্যার এঁকে দিয়েছে, এটা ও এঁকেছে। খুব সুন্দর হয়েছে রূপ। এই যে দেখো খাবার দিতে যাচ্ছে, ওদের খাওয়া হয়ে গেছে, তো ওদের আমার বরকে এখন খাবার দিতে যাবো, যে রাজমা আর রুটি, তো ওকে খাবার দিয়ে আসলাম। এখন হচ্ছে আমি খাবো, বাইরে বৃষ্টি পড়েই যাচ্ছে, রাত্রেবেলা যেন রাজমাই বানাবো। তো ওদের তো খাওয়া হয়ে গেছে, ওদেরকে ভাত বানিয়ে দিয়েছি, মানে বানিয়ে দিয়েছি মানে ভাত ছিল, ওদেরকে রাজমা দিয়ে খাইয়ে দিলাম। তো এখন আমি খেয়ে নিই, তারপরে আসবো ভিডিও এন্ডে। তো দেখো এখন হচ্ছে ভিডিও এন্ড করবো, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো একটু বসেছিলাম, ফোন দেখছিলাম বেসিক্যালি। তো ওরা তো শুয়ে পড়েছে, ঠিক আছে, আমি এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ভ্লগটাও এখানেই শেষ করছি। কালকে আবার একটা নতুন ভ্লগে তোমাদের সাথে দেখা হবে, নতুন দিনে নতুন উদ্যমের সাথে দেখা হবে। বৃষ্টি বাইরে পড়ে যাচ্ছে, ঘুমটা ভালোই হবে, এরকম ওয়েদার ঘুম ভালোই হয়। অথচ শিলিগুড়িতে মা বারবার করে ফোন করে বলছে, এমনকি আমি ফোনে দেখতেও পাচ্ছি যে খুবই গরম, বৃষ্টি নেই ওখানে, মানে কোনো সময় অল্প একটু হলো দু তিন মিনিটের জন্য, তারপর আবার নেই, তো এরকম। আর এখানে তো বৃষ্টি হয়েই যাচ্ছে, এমনকি কলকাতার ওদিকেও বৃষ্টি। আমার বোনদের সাথে যখন কথা, ওরা বলে ওদের ওখানেও বৃষ্টি।
তো ওখানে তো পরে হবে শিলিগুড়িতে, তো এখানে তো বৃষ্টির জন্য ঘুমটা ভালোই হয়। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, কালকে আবার দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, লাইক করো আর কমেন্ট করতে কেউ ভুলো না। তো চলো কালকে আবার দেখা হচ্ছে। Good night, bye.